ভাত খেতে বসছিলাম, ঠিক আছে?
না খামু না।
তো হচ্ছে মা আমারে মনে করে দিল হচ্ছে ভর্তা দিয়ে ভাত যেহেতু খাইতেছি, তা আমার খালতো ভাই আছে, কইতেছে আরিফের একটু হচ্ছে ভিডিওটা কইরা পাড়ায়া দে, ঠিক আছে, ভর্তাটি পাড়ায়া দে। তো ওই জন্য ভাবলাম যে শুধু আরিফেরে পাঠামু গা, সবারই ভর্তা আর হচ্ছে ভিডিও পাঠামু, ঠিক আছে? এই দেখো কত মজার ভিডিও, আরে ভাই কত মজার ভর্তা করছে। এক হচ্ছে যে ডাল ভর্তা, আরে কই গেছে, এটা হচ্ছে ডাল ভর্তা, আরে লইয়া যাইতেছে দেখো। আর কি ভর্তা, ঠিক আছে, ও সিম ভর্তা।
সিম ভর্তা,
আরেকটা হচ্ছে যে দেখো আমি নিছি মরিচের গুঁড়া, থুকু গুঁড়া, আরে কমুনা, আরে টালা মরিচ, ঠিক আছে।
কথা কইতারস না, কি কি এর কথা কস? কবি মরিচ ভর্তা, আল ভর্তা, জাল ভর্তা, মরিচ ভর্তা,
এখন হচ্ছে এই দেখো,
আল ভর্তা, জাল ভর্তা, মরিচ ভর্তা।
ভর্তা
খারাপ আমি দেখাইতেছি।
জাল হলো জাল,
না ডাল
এই হচ্ছে আমার প্লেট, ঠিক আছে।
মরিচ হলো মরিচ ভর্তা।
এভাবে ভাতগুলো এখন আমি হচ্ছে মাখাইতেছি খুব মজা করে, দেখছো লাল হয়ে গেছে। এখন হচ্ছে খাবার, এই এখন হচ্ছে ভর্তা দিয়া ভাত খাওয়ার পালা, আমি এখন খাইতেছি।
ভর্তা দিবস আজ আমগো আমগো ভর্তা দিবস।
উম তোমরা ভর্তা দিয়া ভাত খাইতে পছন্দ করো?
কি খারাপ, বারে বারে মোবাইলটা।
করলা ভর্তা খাইতে না
ভর্তা খাইলে যদি ঝাল না লাগে তাহলে সেই ভর্তা খাইয়া মজা আছে। আরিফ, রাজু,
তানজিনা
শুভম, রুনু, তানজিনা, জিহাদ, হ্যাঁ তোরা কই আছোস? আমি ওম, রনি,
জামাই গেরে কস না,
মায়ের জামাই, বলার জামাই, এমনি কর।
রাসেল, হুম তোরা সব কই আছোস? ঠিক আছে। এই যে আমি এখন হুম কইছি তো তানজিনা,
তানজিনা কস না,
তানজিনা জামাইয়ের কথা কও।
তানজিনার বিয়ে হলে সেটা জামাইয়ের কথা কম,
জামাই তো পুলিশ।
জামাই বলে পুলিশ। তানজিনা কি গো, তো জামাই বলে পুলিশ? ও তানজিনা
তুই যাইতে আরস না ইয়াত কি জানি কয় সিলেটে গিয়ে যাবো গা।
সিলেট, পোলার বাড়ি কি সিলেট?
হুম সিলেট
খাইছে খাইছে রে তানজিনা, তাড়াতাড়ি সিলেটে যা। শুনছিস নি তোকে, তুই যদি বিয়ে করো সিলেটে যাস তাহলে হচ্ছে কি জানো কয়, আমি গিয়া ওখান থেকে গিয়া সাফাত আনতে পারবো, বুঝছিস নি, মজা করে খাইতে পারুম।
তুই যাইতার না।
আহ কি মজা, খাবি? ধর হাকর।
অনে সুবুর ভালো হইব, সুবুর আর আয়া হেন তো নেয়া বক্তা তো না।
এই আপনারা কে কে খাইবেন? ভর্তা দিয়ে ভাত খাইবেন? আমি ভর্তা দিয়ে ভাত খাইতেছি, ঠিক আছে?
আইজা ভালোবাসা দিবস বিলে।
বত্তা দিবস আচ্ছা, বত্তা দিবস অঙ্গ।
আচ্ছা কি দিবস গো ভাই? আজ আমগো মাইকই সাঙ্গো বত্তা দিবস। জানুয়ারি মাসটা কি লিগা যে শেষ হইলো কইতারি না। দরকার আছিল জানুয়ারি মাসটা শেষ হনের দরকার আছে ফেব্রুয়ারি মাস আনার? হুদো দিয়ে যে propose day, rose day, kiss day, hugs day, যত ডে আছে যা ফেব্রুয়ারি মাসে। আবার হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ডে, ভ্যালেন্টাইন ডে, ঠিক আছে? মাথা দে, গো কলজা দে, গুদ্দা দে।
আরে ব্যাক কল এবার কার সববরাত।
হুম, আও ভালো কথা, চোদ্দ ফেব্রুয়ারির দিন কিন্তু হচ্ছে সব ঠিক আছে?
অতএব
তোরা ভাত লবি নি?
কি আর হ ঠিকই তো আছে।
সবাই সবার সবকিছু থেকে হেফাজত থাকো।
সবাই সবকিছুতে হেফাজতে থাকো, ঠিক আছে?
ভাত লবি নি ভাত?
আমি তো চোদ্দ ফেব্রুয়ারির আগে যত যত প্রেমিক প্রেমিক আছে সবগুলোর ভালোবাসা ভেঙে যাক, সবগুলা ওগা আরোগ্য লগে ঝগড়া লাগুক, কেউ যে কারোর লগে চোদ্দ ফেব্রুয়ারিতে দেখা না করতে পারে, ঠিক আছে?
হুদা মিশা কথা, আমি দোয়া একটাই করি, যে ফিরিত করো বিয়া করে লাও, যে যে ফিরিত করো বিয়া করে লাও।
ঠিক আছে। না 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 না, আমি হয়েছে কই যে একেবারে বেগুনের লগে ঝগড়া হোক, বেগুনের লগে সম্পর্ক ভেঙে যাক, ঠিক আছে?
গেলাম কব আনছে হেলেকে ব্যাকে বানতো।
হ্যাঁ, আমার বাংশ আমাদের তো সব এপ্রিল মাস আইলে তো তিন বছর হয়ে যাবে, সমস্যা কি?
উনিশশো একাত্তর সালে।
ঠিক আছে, দুই বছর তো তিন বছর তিন বছর হয়ে যাবে, সমস্যা কি? দেখে বছর যাইতে সময় লাগে, বছর যাইতে সময় লাগে না। কখন যে দৌড় দেয়, কোন দিক দিয়ে যে দৌড় দেয় কেউ কইতে পারে না, বুঝছে? আরে করতাছে কি বত্তা লমু বত্তা।
ওই তোরা বত্তা লবি নি? ভাত লবি নি?